গ্রাম সাইডে পাকাল মাছ কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। খাল বিল বেশি থাকায় এই মাছগুলো বর্ষার পরপরই বেশি পরিমাণে ওঠে। আজ এই পাকাল মাছ দিয়ে দুর্দান্ত একটা রসার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা বানানো ভীষণ সহজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। প্রথমে পাকাল মাছটা ভালো করে কেটে নেব। পাকাল মাছের গায়ে থাকে প্রচণ্ড কুচো কুচো আঁশ, এর জন্যে মাছটা কাটার জন্যে দরকার হয় ছাইয়ের। মাছের আঁশটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর পিস পিস করে কেটে নিয়েছি। এবার মাছটাকে ধুয়ে নিয়ে আলাদা করে রেখে দেব। আজকের এই মাছ রান্নাটা হবে সম্পূর্ণ বাটা মশলায়, তাই মশলাগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। প্রথমে গোটা ধনে আর গোটা জিরে ভালো করে শিলনোড়ায় মিহি করে বেটে নিচ্ছি। বাটা মশলার স্বাদই হয় অন্যরকম, আর এই রান্নাটা সম্পূর্ণ বাটা মশলায় হবে। প্রথমে জিরে ধনেটা বেটে নিলাম। এবার খানিকটা আদা আর কয়েক কোয়া রসুন ভালো করে শিলনোড়ায় বেটে নেব। পাকাল মাছটা অনেকটা মাংসের স্টাইলে রান্না করতে হয়, তাই মাংস যে যেই মশলায় রান্না করা হয় মোটামুটি সেই সব মশলাতেই এই রান্নাটা করা হয়। একটা বড় সাইজের পেঁয়াজ প্রথমে কুচি করে কেটে নিয়েছি, তারপর শিলনোড়ায় বেটে নিয়েছি। এই রান্নাটা একটু ঝাল ঝাল হয়, এই জন্যে শুকনো লঙ্কার সাথে গোলমরিচের গুঁড়ো একসাথে ভালো করে বেটে দিয়েছি। এই দেখো, মাছটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। সমস্ত মশলাগুলোকে আমি রেডি করে নিয়েছি। এইবার রান্নাটা শুরু করব। মাছটাতে ভালো করে লবণ হলুদ আগে মাখিয়ে নেব। পাকাল মাছ দুই ধরনের হয়, একটা বড় সাইজের আর একটু ছোট সাইজের। বড় সাইজেরগুলোকে বলা হয় পাকাল, আর ছোট সাইজেরগুলো হলো গোচি মাছ। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি যাতে মাছগুলো ভাজার সময় কড়াইয়ের গায়ে না লেগে যায়। এই দেখো, মাছগুলো দেওয়ার সাথে সাথে কেমন বেঁকে গেছে, কারণ এগুলো সব জ্যান্ত মাছ। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এই মাছ ভাজাগুলো খুব কড়া করে না ভাজলেও চলে, কারণ এই ধরনের জ্যান্ত মাছগুলো বেশি কড়া করে ভাজলে এর স্বাদ কিন্তু অনেকটাই চলে যায়, তাই একটু হালকা করে ভেজে নেওয়াই ভালো। মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এই মাছটায় একটু বড় বড় করে আলু না দিলে আবার ভালো লাগে না, কারণ এই রান্নাটা অনেকটাই কিন্তু মাংসের স্টাইলে হবে। এবার কড়াইতে ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা।
তো ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা পেঁয়াজটা কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেব আর ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। এবার বেটে রাখা ধনে জিরেটা দিয়ে দেব আর দিয়ে দেব শুকনো লঙ্কা গোলমরিচ বাটাটা। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব সমস্ত মশলাটা আর খানিকটা কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব বেশ কিছু সময় ধরে। মশলাটা যত ভালো কষা হবে রান্নাটার টেস্টটাও কিন্তু তত ভালো হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। এভাবে ধীরে ধীরে মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে এটার একটা দুর্দান্ত কালার হবে। কেউ চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। তবে একটা কথা আছে কি, প্রথমে দর্শনধারী তারপর গুণবিচারী। অনেকেই আছে দেখতে ভালো না হলে খেতে চায় না, তাই একটু কালার আনার জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেই পারো। কথা বলতে বলতে মশলাটা কষা হয়ে গেছে। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেবো যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঝোলটাও ভালো করে ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছটা কিছু সময় ধরে ভালো করে ফোটাতে হবে, নয়তো ভালো লাগবে না খেতে। এই দেখো ঝোলটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে আর রান্নাটাও প্রায় শেষের দিকে। ঝোলটা কিন্তু খুব বেশি না রাখলেই ভালো হয়, কারণ একটু গামাখা গামাখা হলে খেতে বেশি ভালো লাগে। তো রান্নাটা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হতে চলেছে। রান্নাটা কিন্তু একদম রেডি। অল্প আঁচে রান্না করেছি, তাই দেখো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। শেষে বাড়িতে বানানো গরম মশলা দিয়ে দিলাম মাছের ভেতরে। মাছটা দেখো একদম রেডি। এবার সার্ভ করে নেব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর ভালো লাগলে লাইক করো। যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের macher jhol গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আর শীতকালের দিনে এই মাছটা যদি একটু বাসি করে পরের দিন ভাতের সাথে খাওয়া যায় তাহলে কিন্তু আরও জমে যায়। বড় বড় রুই কাতলা এইসব মাছের চেয়ে কখনও এই ছোট ধরনের মাছগুলো এইভাবে ট্রাই করে দেখো, অসাধারণ লাগে খেতে। গ্রাম বাংলার এই সমস্ত প্রাচীন রান্নাগুলি কিন্তু অসাধারণ। এই রান্নাটা আমার দিদার কাছ থেকে শেখা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
রান্নাটা করে নিয়েছি, এবার টেস্ট করে দেখতে হবে। আমি তো আর লোভ সামলাতে পারছি না। অনেকে কাটার অভাবে এই মাছ রান্না করতে চায় না, কিন্তু আজকাল সব মাছই কিন্তু বাজার থেকে কেটে নিয়ে আসা যায়। এবার একটু খেয়ে দেখে নিচ্ছি। অসাধারণ, তোমরাও বানিয়ে ফেলো।